বন্ধুরা, আজকে Egg curry recipe নিয়ে চলে এসেছি। আমি কি করে Egg curry বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি। নতুন আলু তো, তাই খোসাগুলো ভালো করে ছাড়ানো যায়নি, কিন্তু চলবে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 1.5 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে এখন নুন, তারপরে হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে, তাহলে খেতে ভালো লাগবে। এই দেখুন, আমার এখানে ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে এখন নামিয়ে নেব আমি। তারপর কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজগুলো এবার এখানে দিব। পেঁয়াজটা ভালো করে হালকা করে ভেজে নেব। যখন একটু ব্রাউন কালার হবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এই দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেব, তার সাথে হলুদও দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো। এরপর কিছুক্ষণ ভাজার পর আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দেব। একটু তাড়াতাড়ি দিয়ে দেবেন, তাহলে পরে যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। এই যে দেখুন, এখন আমি দিয়ে দিয়েছি। এবার জিরার গুঁড়ো দিয়ে দেব 2 চামচ মতো। সবগুলো ভালো করে মিলিয়ে নিয়ে এটাকে, ও বন্ধুরা, আমি একটু এখানে মটরশুঁটি দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার মেয়ে মটরশুঁটি খেতে ভালোবাসে তো, তাই ওর জন্য একটু মটরশুঁটি এর মধ্যেই দিয়ে দিলাম। আগের থেকে ভেজে রেখেছিলাম, জাস্ট অ্যাড করে দিলাম। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, হয়ে গেছে ভাজা। গরম জল বসিয়ে দিয়েছিলাম সাইডে, এই গরম জলটা এর মধ্যে এখন ঢেলে দিব।
এই যে ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে আর একটু জল দিয়ে দিতে হবে। এই যে দেখুন, এতটুকু পরিমাণে জল দিতে হবে। এবার যখন ঝোলটা ফুটবে, আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে যখন ঝোলটা ফুটবে তখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে ঢেলে দেব। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে ডিমগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে তারপর এটাকে আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এই যে বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিয়েছি। আমার Egg curry একদম রেডি। দেখুন, আপনারাও চাইলে এইভাবে বানাতে পারেন।